উনি বলতেছে আমরা গ্রেপ্তার করতে গিয়েছিলাম যে কেন, যে উনি দেশ বিরোধী, উনি সরকার বিরোধী কথা বলেছে, উনি পাবলিককে উস্কাই দিছে। আল্লাহর কসম, তাহেরি সাহেব ওই মাহফিলে উস্কানিমূলক কোনো কথা বলেই নাই। আমি উপস্থিত ছিলাম এখানে। তো মাহফিল কমিটি বলতেছে, হুজুর তাহেরি সাহেবের আরেকটা প্রোগ্রাম আছে, আপনি একটু তাহেরি সাহেবের পরে আলোচনা করবেন। আমি ঠিক আছে আলহামদুলিল্লাহ। তো তাহেরি সাহেব আমার আগে স্টেজে উঠল, 45 মিনিট সময় উনি কথা বলেছেন, আরও কম বেশি হবে। 45 মিনিটের ভিতরে দেশবিরোধীর কোনো কথা, কোনো নেতার বিরুদ্ধে কথা, কোনো কিছুই বলে নাই। উনি কবর নিয়ে আলোচনা করেছিলেন। তো আবার পরের দিন সকালবেলা দেখলাম ওই থানার ওসি মহোদয়, তাকে আমি শ্রদ্ধা করি, সম্মান করি, উনি বলতেছে আমরা গ্রেপ্তার করতে গিয়েছিলাম যে কেন, যে উনি দেশ বিরোধী, উনি সরকার বিরোধী কথা বলেছে, উনি পাবলিককে উস্কাই দিছে। আল্লাহর কসম, তাহেরি সাহেব ওই মাহফিলে উস্কানিমূলক কোনো কথা বলেই নাই। আমি উপস্থিত ছিলাম এখানে। এর জন্য ভাই, আল্লাহ পাক আমাদের সকলকে যেন এই জবানকে হেফাজত করার সুযোগ করে দেখ, জোরে কোন আমিন। এই দেশ কার? জোরে বলেন। এই দেশ আমার, এই দেশ আপনার। কথা বলেন কেন? প্রশাসন আমাদের টাকাই চলে, জোরে বলেন ঠিক না? প্রশাসন আমাদের টাকাই চলে। আমরা ট্যাক্স দিলে প্রশাসনের বেতন হয়, আমরা ট্যাক্স দিলে আর্মি বলেন, বিডিআর বলেন, যত প্রকারের সরকারি লোক আছে সবার বেতন হয়। আমাদের ট্যাক্সে তারা চলে, তারা জনগণের মাল পাহারা দিবে। কথা বলেন ঠিক না? পুলিশ প্রশাসন, আমি সবাইকে শ্রদ্ধা করি, সম্মান করি, তারা আমাদের জান মাল পাহারা দিবে। কথা বলে না কেন? এজন্য অনুরোধ জানাচ্ছি, অনুরোধ করতেছি, এমন মিথ্যা গুজব আর কেউ ছড়াবেন না। তাহেরি সুন্নি জামাতের একটা ব্র্যান্ড, সুন্নি জামাতের উজ্জ্বল নক্ষত্র। কথা বলেন ঠিক না? আমি শুধু আপনাদের কাছে দোয়া চাই, এই ভাইটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে হেফাজত করে। তো আমি ভেবেছিলাম মনে হয় আজকে এই প্রোগ্রামে আমার ভাইজান আসতে পারবে না, কারণ সমাজের ভিতরে দুষ্ট চরিত্রের কিছু মানুষ আছে না নাই? কথা বলুন, আছে না নাই? আমাকেও ফোন দিয়ে বলা হয়েছে যে হুজুর এখানে আসবেন না, আসলে হয়তো সমস্যা হতে পারে। আমি বললাম কি সমস্যা? আপনি তো জানেন তাহেরি সাহেবের বিরুদ্ধে মামলা হয়েছে, আসলে এখানে হয়তো তাহেরি সাহেব সহ আপনিও গ্রেপ্তার হতে পারেন, এ কথা বলছে। বলেন, যে ব্যক্তি এই কথা বলছে এই লোকটার চারিত্রিক চরিত্র ভালো না খারাপ?
বলেন বলেন, ভালো না খারাপ? আমি তাকে কোনো কিছুই বলবো না, আমি শুধু আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তাকে এমন মিথ্যা কথা বেশি বেশি করার সুযোগ দান করে। আপনারা কি মনে করেন কত বড় বাটফার, কত বড় সিটার হইলে এই কথা বলতে?